আমেরিকান একজন হলিউডের নায়িকা ছিলেন, নাম হলেন ডন মেরি। হাফ প্যান্ট পরে তিনি স্যান্ডেল গেঞ্জি পরে, আর পরনে তার হাফ প্যান্ট পরনে স্যান্ডেল গেঞ্জি তার দেহে, তিনি ডন মেরি। হলিউডের নায়িকা, যুব সমাজরা তারা ভালো চিনবেন। আল্লাহ পাক যে বলেছেন নবীজি, কিতাবুন আনসালনাহু ইলাইক, ওগো নবীজি এমন একটা কিতাব আপনার উপরে নাজিল করলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনের দাওয়াত দেওয়া সভ্য মানুষগুলাকে সভ্য বানানো যায়। এই সমাজের সমস্ত দুর্নীতিবাজ অর্ধ উলঙ্গ যত নারী আছে তাদেরকে সুন্দর বানানোর জন্য আল্লাহর কোরআন দিলাম। নবীজি অন্ধকারাচ্ছন্ন থেকে মানুষদেরকে বের করে করে কোরআনের আলোকবর্তিকা দিয়ে জান্নাতের পথ দেখায়া দিবেন। এই জন্য কোরআন দুনিয়াতে পাঠালাম। আপনা আপনি বাস্তব জীবনে তাই ঘটে গেল। আমেরিকার হলিউডের ডন মেরি পার্সোনালি তার বিমান আছে, সেই বিমান দিয়ে তিনি চলে আসছেন অস্ট্রেলিয়ার জমিনে। একটা কনফারেন্স হবে, সেমিনার হবে, সেখানে গান হবে। মুসলমানদের কোরআনের মেলা হয়ে গেছে, অনুষ্ঠান চলছে। ইহুদি খ্রিস্টান কাফেরদের গানের উৎসব হয়, মেলা হয়। অস্ট্রেলিয়াতে আন্তর্জাতিক সেমিনার হবে। হলিউডের নায়িকা তিনি চলে আসলেন, কোটি কোটি ডলার দিয়ে তাকে অস্ট্রেলিয়াতে নিয়ে আসলেন। হলিউডের নায়িকা ডন মেরি আসলেন, পার্সোনালি বিমান দিয়ে আসলেন, পার্সোনালি গাড়ি আছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, হাজার হাজার মিলিয়ন টাকা সেখানে খরচ করা হলো আন্তর্জাতিক পর্যায়ের সেমিনার। হলিউডের নায়িকা তিনি স্টেজে উঠলেন গান গাওয়ার জন্যে, তিনি স্টেজে উঠেছেন, তিনি স্টেজে উঠে মাউথ পিসও হাতে নিয়েছেন, তিনি গান গাইবেন না, কিচ্ছু খাবো না বাবা, চাও নাই, গরম পানি নাই, এমনি শহীদ হয়ে যাবো গা, কিচ্ছু খাওয়ার দরকার নাই। আমার ভাইরা কথাটা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আলহামদুলিল্লাহ, হুজুরে চা খাওয়ান, আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, বেশি সময় কথা বলবো না বাবা, গুরুত্বপূর্ণ কথা। এটা কোরআনের একটা মাদ্রাসা আছে, আল্লাহর কোরআন যে মানুষের দিল পরিবর্তন করে দেয়, আপনাদের দিল পরিবর্তন করে আজকে জান্নাতের মালিক বানায় দেব, নিশ্চিত থাকেন। আজকের মাহফিলটা কষ্ট করে আখেরাত বুঝে বসে থাকবেন। কসম করে বলি, আমি শেষ হওয়ার আগে আপনাদের বিনা হিসাবে জান্নাতের টিকিট দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে আমার ভাইরা, আমার বাবাজিরা? হলিউডের নায়িকা তিনি চলে আসলেন, স্টেজে উঠলেন, গান গাবেন, হাফ প্যান্ট পরনে, স্যান্ডেল গেঞ্জি তার দেহের ভিতরে নিয়া স্টেজে ওঠার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ হাতে করতালি দিচ্ছেন। হলিউডের নায়িকা মাতোয়ারা হয়ে গেল। মাউথ পিসটা তিনি নিলেন, সাউন্ডগুলা ঠিক করতেছেন, মাউথ পিসটা তিনি হাতে নিয়ে সব কিছু রেডি হচ্ছেন। সব দর্শক তাতক পাখির মতো তাকায় আছে। গান শুরু করার পূর্ব মুহূর্তে কোথায় যেন আল্লামা কারি বাসেত রহমাতুল্লাহ আলাই, মিশরের একজন জগৎ বিখ্যাত কারি, কারি বাসেত রহমাতুল্লাহ আলাই, আল্লাহর বান্দা আর জমিনে বেঁচে নাই। আল্লাহর বান্দার মধুর কণ্ঠের তেলাওয়াত কোন যুবক যেন মাইকে ছেড়েছেন।
সেই মধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজটা কোথায় থেকে যেন ভেসে এই স্টেজ পর্যন্ত স্মৃতিমধুর কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে। সুন্দর কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত মাইকে বাজতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সুন্দর কণ্ঠে আব্দুল বাসেতের কণ্ঠের কোরআন তেলাওয়াতটা যখন স্টেজে ভেসে আসছে, কারি বাসেতের তেলাওয়াতটা ডন মেরির কানে যখন লেগে গেছে, লাগার সাথে সাথে তিনি মিনিটের মতো চুপচাপ থেমে গেল। তিনি কোরআনটা শুনতে চাললেন, ম্যাডামের গাড়ি চলতে লাগলো, গোটা স্টেজ থ মেরে চলে গেল, সব স্তব্ধ হয়ে গেল, ছত্রভঙ্গ হয়ে গেল। ম্যাডামের কি হয়ে গেল? ম্যাডাম সেখান থেকে রওনা দিলেন, চলতে লাগলো তার গাড়ি। চলতে চলতে অস্ট্রেলিয়ার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে তার গাড়ি যখন চলে গেল, আসরের নামাজ শেষ হয়ে গেছে। কিছু মুসল্লিরা মসজিদের ভিতরে নামাজে জিকির আজগারে আছে, আর কিছু মুসল্লিরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গেছে। হলিউডের নায়িকা তার ড্রাইভারকে বললেন, ড্রাইভার রে, এই ঘরের থেকে সাদা ধবধবে পোশাক পরে পরে যে মানুষগুলা বের হয়, এই ঘরটা কিসের ঘর? ড্রাইভার বলে, ম্যাডাম, এটা মুসলমানদের উপাসনালয় ঘর। মুসলমানেরা এই ঘরে এসে তার প্রভুকে সেজদা করে, এই ঘরে তারা নামাজ আদায় করে। হলিউডের নায়িকা বললেন, গাড়ি থামায়া দাও। তিনি গাড়ি থেকে বের হলেন। হাফ প্যান্ট পরনে অবস্থা, অর্ধ উলঙ্গ একজন নারী সরাসরি অস্ট্রেলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে ঢুকে গেল। ঢোকার পরে কিছু বয়স্ক মুসল্লিরা এই অবস্থা দেখে সবাই লজ্জায় মাথা নিচের দিকে দিয়া কয়, সর্বনাশ, শয়তান ঢুকছে। কি শয়তান আসছে রে, আজব শয়তান। মুসল্লিরা তো দেখে আশ্চর্য হয়ে গেছে, এই শয়তান কোথায় এলো? সবাই তো মাথা নিচের দিকে রুমাল দিয়ে যার যার চেহারা ঢেকে ফেলেছেন। ইমাম সাহেব তার সামনে মুসাল্লায় তিনি দাঁড়ায় তাকায় দেখতেছেন, এটা তো সেই নারী, আমেরিকার হলিউডের সেই নায়িকা, আন্তর্জাতিক সেমিনার হইতেছে, এটা এখানে কেন? ইমাম সাহেব চিন্তা করে, আমি কি ঘুমে স্বপ্ন দেখতেছি নাকি, কি ধান্দা দেখি আল্লাহই জানে। ইমাম সাহেব এই অবস্থা দেখে কয়, সর্বনাশ, এ আমাদের মসজিদে ঢুকছে কেন? হলিউডের নায়িকা ডাক দিয়ে কয়, জনাব আপনি এখানে কি করেন? কয়, আমি ইমাম, সকলকেই নিয়ে নামাজ আদায় করি। এবার ইমাম সাহেব কয়, ম্যাডাম তাড়াতাড়ি বের হয়ে যান, নামাজ চাকরি মাকড়ি সব হারায় ফেলবেন আপনি, কি অবস্থা, তাড়াতাড়ি বের হন। ম্যাডাম কয়, আমি বের হব না, তোমাদের কোরআনটা দাও আমারে। সুবহানাল্লাহ বলা গেল না?
ম্যাডাম বলে, তোমাদের কোরআন আছে, সুন্দর গাঁথুনি আছে, সুন্দর শোনা যায়, আমার গানের চাইতেও নাকি তোমাদের কোরআনের গাঁথুনিটা খুবই সুন্দর। এবার ইমাম সাহেব সাথে সাথে মাথার পাগড়িটা খুলে ম্যাডামকে দিয়ে বললেন, ম্যাডাম, যে ঘরে আসছেন এটা আমাদের রবের ঘর, এই পোশাক মুসলমানেরা কখনো পছন্দ করে না ম্যাডাম, এই আমার রুমালটা নেন, পাগড়িটা খুলে দিলাম, আপনার লজ্জাস্থানকে ঢাকেন, ঢাকার পরে আপনার সাথে আমার কথা হবে। ম্যাডাম ইমাম সাহেবের পাগড়ি দিয়া তার লজ্জাস্থানকে ঢাকলেন। এবার ডেকে বলে, জনাব, আপনাদের কোরআনটা আমার হাতে একটু দেওয়া যাবে? আল্লাহর ওলি ইমাম সাহেব বলে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা আমাদের এমন কালাম যেই কালাম অপবিত্র হালতে কোনো মানুষকে দেওয়া যায় না, নাপাক অবস্থায় কোনো মানুষ এটা ধরার অনুমোদন নাই। আপনাকে পবিত্র হতে হবে, ওযু করতে হবে, কালিমা পড়তে হবে। ম্যাডাম বললেন, ওযু বুঝি না, খাওয়ার জিনিস না, এটা ব্যবহারের জিনিস। কয় না, এটা আগে কালিমা পড়তে হবে, আপনি নাপাক মানুষ। ম্যাডাম হলিউডের নায়িকা ডাক দিয়ে কয়, এত বুঝাবেন না, আমার দিলের মধ্যে উতলা শুরু হয়ে গেছে, যেই কোরআনের তেলাওয়াত শুনেছি দিলটা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ইমাম রে যদি বাঁচাতে চান কোরআন শরীফের তেলাওয়াতটা আমারে শোনান, আমার দিলের মধ্যে তরঙ্গমালা শুরু হয়ে গেছে, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে কোরআনের তেলাওয়াত আমারে শোনাও শোনাও। ম্যাডাম ডাক দে বলে, তাড়াতাড়ি জলদি দাও। ইমাম সাহেব ডাক দে বলে, কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। বলে, আপনি পড়ে দেন, মুসলমান হয়ে যায়। ইমাম সাহেব কয়, ম্যাডাম, আপনারে কালিমা পড়ে মুসলমান বানাইলে অস্ট্রেলিয়ার আন্তর্জাতিক আদালতে আমার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আমি জোর করে আপনারে মুসলমান বানাইছি। আল্লামা সাইদির এই কোরআন তেলাওয়াত শুনে শুনে গোটা পৃথিবীতে হাজার হাজার মানুষ স্বেচ্ছায় ডন মেরির মতো এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আমাদের বাংলাদেশের কিছু কুলাঙ্গাররা বলেছে আল্লামা সাইদি নাকি জোর করে করে মুসলমান বানায়। সাইদির চেনো নাই, আল্লামা সাইদি যা বলে গেছে ওই সাইদির কথা বাস্তবায়ন হয়ে তোমার ফাঁসির রায় হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লামা সাইদিরে তোমরা চেনো নাই, পৃথিবীর 200 কোটি মুসলমানদের আধ্যাত্মিক জগতের রাহবার ছিলেন আল্লামা সাইদি, আল্লাহর ওলি ছিলেন তিনি। প্রত্যেকটা কথা এখন বাস্তবায়ন হচ্ছে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বাবাজিরা, কষ্ট হচ্ছে? আমার ভাইরা, আমার বাবাজিরা, ইমাম সাহেব বললেন, না না, অবস্থা ভালো না, আমি আপনার কালিমা পড়ে মুসলমান বানাইতে পারবো না। বললেন, তাড়াতাড়ি কেমনে আমি মুসলমান হব সেই পদ্ধতি আমারে শিখাইয়া দাও। এবার ইমাম সাহেব ডাক দিয়া কয়, আপনি অস্ট্রেলিয়ার আদালতে চলে যান, সুপ্রিম কোর্টে যান, অ্যাফিডেভিট করে সেখানে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। আর আন্তর্জাতিক সুপ্রিম কোর্টে গিয়ে যদি অ্যাফিডেভিট করে কালিমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে কোনো অসুবিধা নাই। অস্ট্রেলিয়ার আন্তর্জাতিক সেই সুপ্রিম কোর্টে গিয়া হলিউডের নায়িকা তিনি অ্যাফিডেভিট করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। শুধু মুসলমান নয়, সবচাইতে বড় খুশির খবর আপনাদের দিয়ে যায়, বর্তমান তিনি অস্ট্রেলিয়াতে আছেন, অবস্থান করছেন। অস্ট্রেলিয়ার জমিনে কালিমা পড়ে মুসলমান হয়েছে, আর একটা মহিলা মাদ্রাসা করেছে, সেই মাদ্রাসার প্রথম হাফেজা হচ্ছে সেই আমেরিকার হলিউডের নায়িকা। কোরআনটা আল্লাহর কোরআন বুকের মধ্যে নিয়ে সুন্দর হিজাব পরিধান করে মুসলমানের পোশাক ধারণ করে তিনি বিশ্ববাসীকে বলেছেন, হে বিশ্বের মুসলমানেরা শোনো, নন মুসলিমদের জন্য তিনি বলেছেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই, ভুল নাই। পৃথিবীর কোনো মানুষ যদি শান্তি পেতে চাও, দিলের খোরাক পেতে চাও, আল্লাহর কোরআনের শিক্ষা ছেলে বাচ্চারা জাতির দিলে কখনো শান্তি আসতে পারে না। আল্লাহর কোরআন একজন নর্তকী থেকে আমি হলিউডের নায়িকাকে এখন একটা পর্দা নিশি দিনদারি আল্লাহ তাআলা একজন মহিলা হিসেবে কবুল করেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আসুন সেই কোরআনের মাদ্রাসা এটা, এই কোরআন একটা অসভ্য মানুষকে সুন্দর বানানোর জন্য যে মাদ্রাসা করেছেন বাবা, আল্লাহর রসুল সরকারে দোয়ালম নবী কোরআনের দাওয়াত দিয়ে দিয়ে হযরত ওমরের মতো মানুষকে, যিনি ছিলেন একবারে টপ ক্লাসের মাস্তান, ফার্স্ট ক্লাসের মাস্তান, আল্লাহ রসুলের কোরআনের মাধ্যমে হযরত ওমর এমন সাহাবী হয়েছেন সবাই জানেন, তিনিও তো টপ ক্লাসের মাস্তান ছিলেন। বিশ্ব নবীজির গর্দান কাটার জন্য যিনি সাহস করেন তিনি কত বড় একজন নেতা হতে পারেন। আল্লাহর কোরআনের তালকিনের মধ্য দিয়া আল্লাহ পাক হযরত ওমরকে এমন পরিবর্তন বানিয়ে দিলেন। বোনের কোরআন তেলাওয়াত পথিমধ্যে রাস্তায় শুনেছেন, আল্লাহর রসুলের গর্দান কাটবার জন্য রওনা, পথিমধ্যেই বোনের কোরআন তেলাওয়াত শুনেছেন। লম্বা ঘটনা বলার সময় নাই। কোরআন তেলাওয়াত যত শুনেছেন ওমরের দিল তত পরিবর্তন হয়ে গেছে। ওমর ডাক দেখো, এ বোন, এত মার দিলাম, এত আঘাত করলাম, চাবুকের পর চাবুক তোমার পিঠে ছুড়লাম, তথাপি আল্লাহর কোরআন তেলাওয়াত থেকে বঞ্চিত দূরে সরাইতে পারি নাই রে বোন। ওই তেলাওয়াতটা আমারে শোনাও। যতই শোনে ওমরের দিল ততই পরিবর্তন হয়ে যায়। হযরত ওমর বলে, বোন রে, এই কোরআনে কি জাদু আছে, দিল পরিবর্তন হয়ে গেছে, নিয়া জলদি চল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায় আছে, আমি ওমরকে সেখানে নিয়ে চল, আর দেরি হবে না। তুমি যেই কালিমা পড়ে আল্লাহর কোরআন ধরেছ, আমি ওমরকে কালিমা পড়ায়া ওই কোরআনটা আমার হাতে উঠায়া দাও। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরত আমিরুল মুমিনিন হযরত খলিফাতুল মুসলিমিনকে তার বোন সাথে করে বিশ্বনবীর দরবারে নিয়ে যাওয়া হলে আল্লাহর রসুল সাহাবীদের কিনে মসজিদের ভিতরে বসা আছেন। বিশ্বনবীর দরবারে হযরত ওমর যাবার পরে সাহাবীরা বলেন, নবীজি ওমরের মতলব তো ভালো না, তিনি চলে আসছেন। নবীজি ওমরে থামায়া দেই, ঢুকতে দেওয়া হবে না। আল্লাহর নবী বললেন, আসতে দাও, আসতে দাও, আমার কাছে আসতে দাও। নবীজি তার আগের দিন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ওমর আর না হয় আবু জেহেল, এই দুইজনের ব্যক্তির মধ্যে একজনকে তুমি মুসলমান বানায়া দাও। আল্লাহর নবী বলে, সাহাবীরা বাধা দিও না, ওমরকে আসতে দাও আমার কাছে। সাহাবীরা যেতে দিলেন। তারপরে ভয়, নবীজি আপনার কাছে গিয়া যদি আপনার গর্দানে আঘাত করে, নবীজি ভয় লাগে, উনি তো মুসলমান না, আপনারে হত্যা করবার জন্য ষড়যন্ত্র করতে পারে। আল্লাহ নবী বলে, বাধা দিও না, আসতে দাও। তিনি আল্লাহ নবীর দরবারে গেলেন, তরবারিটা নবীর কদমে রাখলেন। রাখার পরে বলেন, ওগো নবীজি, যেই তরবারি দিয়ে আপনার গর্দান কাটতে চেয়েছিলাম সেই তরবারিটা আপনার কদমে রাখলাম। কোরআন তেলাওয়াত আমার দিল এমন পরিবর্তন করে দিয়েছে গো নবীজি, এই কোরাই তরবারি দিয়ে আপনার গর্দান কাটতে চেয়েছিলাম, আপনার হাতে উঠাইয়া দিলাম। এই কোরআন দিয়ে আপনি ওমরের গর্দানটা কেটে প্রতিশোধ গ্রহণ করুন। আল্লাহ নবী ওমরকে বুকের মধ্যে জড়ায় ধরে বলে, ওমর রে, আমি এমন একজন নবী, প্রতিশোধ নেওয়ার জন্য আমি দুনিয়ায় আসি নাই। এ ওমর, আমি প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়ায় আসি নাই ওমর, ক্ষমা করবার জন্য আমি দুনিয়ায় এসেছি। আয় আয় আমার বুকে আয় রে ওমর। হযরত ওমর বলেন, নবীজি দেরি করব না, এক্ষুনি হাত ধরে কালিমা পড়ে মুসলমান বানায়া আল্লাহর কোরআনটা আমি ওমরের হাতে উঠায়া দেন। আল্লাহু আকবার বলেন। সেই ওমর কালিমার তালকিন পায়া কোরআন তেলাওয়াতের মধ্য দিয়া হযরত ওমর শুধু মুসলমান হন নাই, সাহাবী হন নাই। আল্লাহর নবী বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি দুনিয়ার শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো, আল্লাহ পাক আমার ওমরকে নবী বানায়া দুনিয়ায় পাঠায়া দিত। এই যোগ্যতা আল্লাহ পাক আমার ওমরকে দিয়েছেন। শুধু ওমর নবী হওয়ার যোগ্যতা রাখে না, আল্লাহর রসুল সরকারে দো আলম নবীজি যেখানে শুয়ে আছেন, আল্লাহ নবীর কদম মোবারকের সাথেই হযরত ওমরের কবর হয়ে গেছে। ময়দানে মাশরে যেদিন শুরু হয়ে যাবে, জিবরাইল আমিন বিশ্ব নবীর কবরের পাশে গিয়া বলবে, নবীজি আজকে দাঁড়ায় দাঁড়ায় যান, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহ নবীর কবরটা ফেটে যাবে, নবী কবর থেকে দাঁড়ায় যাবেন, সাথে আবু বকর ওমর দাঁড়ায় যাবেন। জিবরাইল আমিন জিজ্ঞেস করবেন, ওগো নবীজি, হাজার হাজার বছর আগে আপনাকে ইয়ামানের চাদর দিয়ে কবরে শোয়া দেওয়া হয়েছে, নবীজি একটা কাফনের সুতা আল্লাহ পাক আপনার নষ্ট করেন নাই, তবে নবীজি আপনার কাফনের কাপড়ের সাথে কেমন যেন কাদা কাদা দাগ দেখা যায়। ওগো নবীজি, মদিনার মধ্যে কোনোদিন বন্যা হয় নাই, কিসের কাদা আপনার দেহে লাগলো? কোনোদিন বৃষ্টি হয় নাই, কিসের কাদা আপনার দেহে লেগেছে? আল্লাহ নবী ডাক দেখো সাহাবীরা রে, এ জিবরাইল আমিন শোনো, আমি নবীজি শুধু মদিনায় ঘুমায়া থাকি নাই, আমার ওমর রে জিজ্ঞেস করো আর আমার আবু বকর রে জিজ্ঞেস করে দেখো, আমি রওজায় শুধু ঘুমায়া থাকি নাই। প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারের দিন যখন হয়ে গেছে, সোমবার আর বৃহস্পতিবারের দিন, মুফাসসিরিনে কেরাম জুমার দিনের কথাও বলেছেন, এই তিনটা দিনের ভিতরে আমার উম্মতের সমস্ত নেক আমল আর বদ আমলের খবর আমি নবীর কাছে দেওয়া হয়েছে। আমি নবীর প্রত্যেকটা উম্মতের নেক আমলের খবর যখন আমার কানে দেওয়া হয়েছে, আমি নবীজি উম্মতের নাম ধরে ধরে আসমানের মালিকের কাছে দোয়া করেছি। আর যখন গুনার খবর দেওয়া হয়েছে, আমি নবী কাঁদতে কাঁদতে মদিনার মাটি পর্যন্ত কাদা বানাইছিলাম। ওই কাদা মাখা অবস্থায় আমি নবী ময়দানে মাশরে দাঁড়ায় গেলাম। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই বিশ্ব নবী বলেন, সোমবার বৃহস্পতিবার জুমার দিনের তিনটা দিনের পুরা নেক আমলের সব খবর ফেরেশতা মণ্ডলীরা নবীজির কানে পৌঁছানো হয়। আল্লাহর নবী তাদের নাম ধরে ধরে আসমানের মালিকের কাছে দোয়া করা হয়। আমার বাবাজিরা জিজ্ঞেস করতে চাই, আজকের দিনটা যেন কি বার? সকলে বলেন, আজকের দিন সেই জুমাবার। জুমাবারের দিন শ্রেষ্ঠতম দিন, আরাফার দিবসের চাইতেও জুমার দিন আল্লাহর কাছে দামি দিন। আজকের দিনের নেক আমলের খবর নবীজির কাছে পৌঁছানো হবে। আল্লাহর নবী আমাদের সাফায়াত করে করে নিজে জান্নাতে পৌঁছায় দিবেন। এই জুমার দিন নবীজির কাছে কিছু নেক আমল দান আর সদকা নবীজির কাছে পৌঁছাতে হবে, বিশ্ব নবীর কাছে সরাসরি দেখানো হবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, সোমবার বৃহস্পতিবার জুমার দিন বান্দা যখন দান আর সদকা করে, দান আর সদকার, এই দান আর সদকার আলোটা সূর্যের আলোর মতো আল্লাহ বানাইয়া নবীজির রওজা মোবারকে পৌঁছানো হয়। শুধু তাই নয়, যিনি দান করেন সদকা করেন, ওনার পিতামাতার কবরে একটা সূর্যের আলোর মতো আলো পৌঁছানো হয়। পিতামাতা সেই আলো দিয়া সন্তানের চেহারা দেখে, আল্লাহ ওই যে আমার সন্তান খামার সিমলা মাদ্রাসার মাহফিলে বসে বসে আমার নামে দান করেছে, আল্লাহ আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করে ছেলেটারে মানুষ করেছি, হায় আল্লাহ আমি ধন্য হয়ে গেলাম, আমার মরণের পরেও আমার ছেলেটা আমার ভুলে নাই, আমার কবর আযাব মওকুফ করার জন্যে আমার ছেলে আমার জন্য দান করেছে, আল্লাহ আমার ছেলেটারে ক্ষমা করে দাও। পিতামাতা দোয়া করতে থাকেন। নবীজির কানে যখন এই খবরটা দেওয়া হয়, আল্লাহর নবী তোমাদের জন্য দোয়া করতে থাকেন। নবীজি বলে, আমি একদল উম্মাতের ডান হাতের কচা ধরে ধরে জান্নাতে পৌঁছায় দিব। সেটা হলো তারা যেই ডান হাত দিয়া আল্লাহ রাস্তায় দিনের জন্যে ওই কোরআনের জন্যে বেশি বেশি করে যেই হাত দিয়া দান করেছে, আমি নবী সেই ডান হাতের কচা ধরে ধরে আল্লাহর জান্নাতে নিজ জিম্বায় পৌঁছায় দিব। আল্লাহু আকবার। আমার বাবাজিরা সেই নবীজির হাতে হাত রেখে ডান হাতের কচা ধরে আল্লাহর নবীর সাথে একটা জান্নাতে যাওয়ার জন্যে আমার কোন আব্বাজান জান্নাতি একজন সাহাবী আছেন, সাহাবীদের নমুনায় সিদ্দিকে আবু বকরের মতো একজন দানবীর আল্লাহ নবীকে সন্তুষ্ট করবার জন্যে আপনার দানটা এখন নবীজির রওজা মুবারকে পৌঁছাবার জন্যে, আল্লাহর রসুলকে খুশি করবার জন্যে, বাবারে কে ব্যক্তি আছো আল্লাহর রসুলের মাদ্রাসায় কোরআনের জন্যে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে দিবা। একজন আবু বকর দেখতে চাই, আল্লাহর রসুলের মহাব্বতে 10,000 টাকা দিয়ে দিবা। কসম করে বলি, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, তুমি যদি 10,000 টাকা দাও, আল্লাহ পাক জমিনের ভিতরে তোমারে 10 গুণ সম্পদ আল্লাহ এই জমিনে বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ তো সবচেয়ে বড় ধনী, তার ধনভাণ্ডারে কোনো অভাব নাই। আল্লাহ কয় বান্দা দিবে এক গুণ, আমি দিব বান্দারে 10 গুণ। কে আছো বাবা 10 গুণ সম্পদ দুনিয়ায় বৃদ্ধি করবার জন্যে, দুনিয়াতে ধনী হওয়ার জন্যে কে আছো বাবা? আল্লাহ রসুল বলে, যত অভাবী পড়বা তত বেশি বেশি দান করবা, তরে ধনী বানিয়ে দিমু, 10 গুণ সম্পদ বাড়াইয়ে দিমু। অসুস্থ আছে বেশি বেশি দান করবি, সুস্থ বানাইয়ে দিমু। সমস্যায় আছো বেশি বেশি দান করবা, সমস্যা দূর করে দিমু। এমন একজন ব্যক্তি কে আছেন 10 গুণ সম্পদ আল্লাহ বাড়াইয়া দিবে, 10টা হাজার টাকা দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা একজন 500 টাকা আল্লাহ তোমার কোরআনের মাদ্রাসায় দিয়ে গেল। আল্লাহ দান কবুল করো, হায়াতে বরকত দান করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ কামাই কাজে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। দোয়া করলাম জীবনে ক্যান্সার হবে না, কিডনি নষ্ট হবে না। কসম করে বলে গেলাম, হেলাল সাহেবের কথাটা নোট করে রাখ বাবা। আল্লাহকে সন্তুষ্টি করবার জন্যে আখেরাত বুঝে শুনে যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, লিখে রাখ, জীবনেও ক্যান্সার হবে না, জটিল আর কঠিন রোগ হবে না। কারণ থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দান আর সদকা বান্দার জটিল কঠিন রোগ থেকে আল্লাহ নিজে হেফাজত করে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আপনার আরেকজন বান্দা 500 টাকা আল্লাহ দান কবুল করে নাও, হায়াতে বরকত দান করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ জানি না কার মা নাই, আল্লাহ জানি না কার আব্বা নাই, দয়া করে মা বাবা বেঁচে থাকলে হায়াত দাও, আর যারা কবরে গেছে কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আর একজন 200 টাকা দান কবুল করো, হায়াতে বরকত দান করো। আল্লাহ।